এই মুহূর্তে দর্শক বন্ধুদেরকে জানিয়ে রাখি, বুথ ফেরত জনমত সমীক্ষা দিল্লির মসনদ বিধানসভা ভোটে আমরা যদি পরিসংখ্যানটা দেখি তাহলে Sobuj banga news চ্যানেলটি প্রথম থেকে শেষ পর্ব পর্যন্ত আপনাকে দেখতেই হবে। কার্যত দিল্লিতে বিধানসভা ভোট, অর্থাৎ প্রতিটি রাজনৈতিক দল তারা প্রার্থী ঘোষণা করে দিয়েছে, কিন্তু রীতিমতো দিল্লিতে কোন দল ক্ষমতায় আসবে এটাই নিয়ে রাজনৈতিক মহলে জোর জল্পনা তুঙ্গে রীতিমতো শুরু হয়েছে। তবে এবার যে কার্যত রাজনৈতিক মহলে সেটাই কিন্তু দ্রুত গতিবেগে আমরা সেই প্রার্থী তালিকা হিসেবে পার্ট ওয়ান পার্ট টু করে দিল্লি বিধানসভার ম্যাজিক ফিগার বলছে 70 আসনের মধ্যে 36টি আসন পেতে হবে। চলুন, cpim, congress, Aam Aadmi party এবং bjp, কার্যত সেখানে বামেরা দু একটি আসনে তারা প্রার্থী দেয়। যদি খুব ভাগ্যের জোর হয় তাহলে একটি আসনে জয় ছিনে নিতে পারে, আবার নাও পারে সম্ভবত। আম আদমি পার্টি আসন পেতে পারে 25টি আসন সম্ভবত। খুব ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন। দিল্লিতে খুবই সংক্ষেপে, দিল্লির যে পূর্ব অঞ্চল থেকে পশ্চিমের ভাগে আমরা দুটি ভাগে যখন ভাগ করছি তখন এইগুলো ধারাবাহিকভাবে সেখানে কিন্তু bjp সরকার, কেন্দ্রের bjp সরকার এবং রাজ্যটা দখল রয়েছে আম আদমি পার্টি, একটা জাতীয় স্তরে আঞ্চলিক দল হিসেবে আমরা ধরে নিচ্ছি। congress পেতে পারে 21টি আসন সম্ভবত। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি bjp আসন পেতে পারে সম্ভবত 23টি আসন এবং বামেরা পেতে পারে খুব জোর হলে একটি আসন সম্ভবত। কিন্তু কার্যত বামেদের সেই রকম প্রভাব বা ফ্যাক্টর সেখানে কি দিল্লির মসনদে কি পারবে, এটার উপরে একটা নির্ভরশীল, এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে হ্যাঁ, আমাদের এই চ্যানেলটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তারপর চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সেখানে cpim, bjp, Congress, Aam Aadmi party সহ অন্যান্য রাজনৈতিক দল, তো এই সমীকরণের চিত্রগুলো সামাজিক মাধ্যমে কিন্তু সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ভাইরাল এবং কার্যত কোন দল কত আসনে জয় এটাই সম্পূর্ণভাবে একটা আলাদা চিত্রভাবে দিল্লিতে 2025-এ বিধানসভা ভোট, রাত পোহালেই নতুন বছরের ধামাকা অফারে মানুষের উন্মাদনা, সেটাই দিল্লির মসনদ কোথায় এগিয়ে।
আম আদমি পার্টির প্রধান নেতা অরবিন্দ কেজরিওয়াল তিনি দুর্নীতিগ্রস্ত, সেই কারণে বা তিরশঙ্কু হতে পারে অথবা হাতছাড়া হতে পারে, আম আদমি পার্টির দখলে আসতে পারে bjp না congress, সেটাই এখন রাজনৈতিক মহলে জোর টক্কর লড়াই। দর্শক বন্ধুগণ, ধন্যবাদ।